আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে স্ট্যান্ডটা দেখানোর চেষ্টা করবো সেটা হচ্ছে কোয়েল পাখির ডিমের যে 900 ডিমের যে স্ট্যান্ডটা আছে সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই প্যাকেজটার সাথে কী কী থাকছে এবং কি আপনারা কীভাবে নেবেন সে বিষয়ে আজকে ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বপ্রথমে আপনাদেরকে যদি দেখাই, আমাদের এখানে কোয়েল পাখির ট্রে বসবে 9টা। কাস্টমার আমাদের কাছে যেভাবে চাইছিল আমরা ওইভাবে করে দেওয়ার চেষ্টা করছি। তো কাস্টমার আমাদের কাছ থেকে চাইছিল যে এইভাবে তিনটা থাক থাকবে এবং এখানে তিনি যখন কোয়েল পাখির ডিম ফুটাবে তখন কোয়েল পাখির ডিম এবং যখন সে মুরগির ডিম ফুটাবে, সে যেহেতু এখানে 101 ডিমের যে ট্রেগুলো আছে কালো, সে ট্রেগুলো যেহেতু ব্যবহার করতে পারে, যে 101 ডিমের যে ট্রেগুলো আছে সেগুলো সে ব্যবহার করতে পারবে, আমরা সেই সিস্টেমে তৈরি করে দিছি। এখানে হচ্ছে একটা থাকে 300 ডিম করে, তিনটা থাকে হচ্ছে আমাদের 900 ডিম বসবে কোয়েল পাখির ক্ষেত্রে আর কি। আর মুরগির ক্ষেত্রে বসবে তিনটা থাকে 303 ডিমের। তো যাদের এরকম লোহার স্ট্যান্ড বা লোহার ফ্রেম লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো আপনারা দেখেন এটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার ফিটিংসটা করে নিতে পারবেন। জাস্ট আপনারা নিয়ে ডিম বসাই, ডিমের জুড়ে জুড়ে নিয়ে আপনারা জাস্ট এখানে লাগাই দিতে পারবেন একবারে ইজিলি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কথায় কথায় এগুলো সবগুলো লাগাই নিতেছি। আপনারা দেখতেছেন সেকেন্ডের ভিতরে কিন্তু তিনটা থাকের ফ্রেম লাগাই নিছি। এবং কি আপনাদের এই প্যাকেজের সাথে থাকছে যে জিনিসটা সেটা হচ্ছে যে আমাদের একটা motor, 6 watt motor, high কোয়ালিটির মোটর সিস্টেম, যেগুলো আমাদের গিয়ার মোটর বলা হয়, এগুলো আছে একটা। তারপর আছে একটা নন পোলারাইজড ক্যাপাসিটার তো মোটরের সাথে থাকে। আর হচ্ছে আমাদের দুইটা লিমিট সুইচ আছে। এবং কি আপনারা দেখেন বরাবর মতন আমরা এখানে ডিল করে দিচ্ছি। এবং কি লিমিট সুইচের নাট যদি আমাদের কাছে থাকে আমরা দিয়ে দিব। অনেক সময় নাটগুলো শেষ হয়ে যায়, তো তার কারণে আমরা নাটগুলো দিতে পারি না। তো অনেক সময় যদি এখন যদি থাকে আমরা দিয়ে দিব, যখন যদি না থাকে তাহলে আমরা দিতে পারবো না। আপনারা একটু কষ্ট করে আপনাদের এলাকা থেকে সংগ্রহ করে নেবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাট সিস্টেম করে দেওয়া আছে, এখানে একটা, এখানে একটা। এখানে আপনারা কী করবেন যে ভ্যান বা অটো রিক্সার যে চেনগুলো পাওয়া যায় এগুলো এখান থেকে এখানে দিয়ে দিবেন। কীভাবে লাগাবেন সেটা আপনাদেরকে দেখাই দিব ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ। আর আপনার মোটরটা এখান দিয়ে এইভাবে সেট করে নেবেন। কাস্টমার আমাদেরকে যেভাবে বলছে আমরা ওইভাবে দেওয়ার চেষ্টা করছি। কাস্টমার বলছে যে এইভাবে দিলে কাস্টমার উপরে, কাস্টমার এইভাবে দিলে সুবিধা হয়, উপরে কি একটা সিস্টেম করছে না কাস্টমার, তো আমরা ওইভাবে করে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। আর এখানে আমরা কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেল মাপি তারপর আমরা এখানে দিছি। আর এটা কাস্টমার চাইছে যে রং করে দেওয়া লাগবে না, কাস্টমার নিয়ে রং করবে, কাস্টমারের কাছে রং আছে, তো আমরা আর এটাকে আমরা রং করে দিইনি। আর কাস্টমার আমাদের কাছে যেভাবে চাইছে সেভাবে। আপনারা যদি একটু ফ্রেমটা যদি লক্ষ্য করেন কিন্তু খুব মজবুত একটা ফ্রেম। আমরা যদি এগুলো আবার নামাই আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন খুব ইজি। এগুলো কিন্তু আমাদের একটু ফাঁকা ফাঁকা আছে, আপনি যদি দেখেন এখানে প্রায় 1 সুতার মতন আমরা গ্যাপ রাখছি, যেহেতু ইজিলি এগুলো উঠানো এবং <clears throat> নামানো যায়। তো আমরা যদি এগুলো সবগুলোকে একটু বাইর করে নিয়ে দেখাই আপনাদেরকে, তো এটা ফ্রেমটা আপনারা দেখেন এখানে কিন্তু উপরে একটা মোটা একটা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, পাশে কিন্তু একটা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে। এবং কি আপনারা যদি দেখেন আবার নিচে আমাদের যে টানা ব্যারিকেড দেওয়া আছে এখানে একটা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে। এবং কি আপনারা এর যে নিচে আছে এই নিচেও কিন্তু আমাদের একটা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, অ্যাঙ্গেল দিয়ে দিছি।
আবার ওই যে সাইড আছে ওই সাইডে আমরা একটা অ্যাঙ্গেল দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের এরকম লোহার ফ্রেম লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। তো এই ফ্রেমটা আমরা নিচ্ছি। এখন যেহেতু লোহার দাম সবসময় এক থাকে না, কিছু সময় ওঠানামা করে, তো যাদের এরকম লোহার ফ্রেমটা লাগবে অবশ্যই একটু কল দিয়ে জেনে নেবেন, কারণ হচ্ছে দাম ওঠানামা করে। আমরা দাম সম্পর্কে এই জন্য ভিডিওতে আলোচনা করি না। অনেকে বলে দাম বলেন না কেন, আপনারা একটু ফোন দিয়ে জেনে নেবেন, যখন যে দাম থাকে আমরা তখন সে দাম বলি। আবার যেরকম যখন খরচ পড়ে তখন কিছু কম রাখার চেষ্টা করি সবার থেকে ইনশাল্লাহ। যাদের এরকম ফ্রেম লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা কোয়েল পাখির ট্রে অথবা মুরগির ট্রে আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।